হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আবারও তোমার মাঝে ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমার রান্না বান্না খুব ভালো লাগে, যদি হয় সেটা ফাস্টফুড আইটেম কিছু। তো দেখো, সেদিন ছিল আগস্টের মনে হয় দুই তারিখ, মেহের বাবা ঘরেই ছিল। সে কতদিন ঘরে ছিল, যেহেতু কাফু টাফু চলছিল। সে আমি কত অলস, আমি এতদিনের ভিডিওগুলো আমি একটু এডিট করার সময় পাই না, আর পেলেও আমি যে এডিট করব সেটা আমার হয় না। তো দেখো সেদিন আমি কি করে রেখেছিলাম, সেদিন আমি তো গরু মাংস রান্না করেছিল দুপুরবেলা। তো আমি আমার শাশুড়ি থেকে বললাম কিছু গরু মাংস আমার জন্য রাখেন, আমি এটাকে রোল বানিয়ে দিব, যেহেতু মেহেরের বাবা রোল অনেক পছন্দ। তো আমি রোল বানানোর জন্য আগেই কিছু মাংস কেটে রেখেছিলাম। এটা পরে ভাবলাম যে এটা যদি আমি একটু কিমা করে দিতাম তাহলে মানে বেশি ভালো হতো। তো এই যে পেঁয়াজ কাঁচামরিচ আমি কেটে রেখেছি। তো এখন এটাকে আমি আগে পুরটাকে বানাবো, যেটা গরু মাংস দিয়ে, আর কিছুটা আলু অ্যাড করেছি। শুধু মাংসতে তো আর হয় না, তো দেখেন শুধু মাংসতে তো আর হয় না, এটার মধ্যে তো কিছু কিমা টাইপ দিতে হয়। তো আমি সেদিন খুব মানে মনোযোগ সহকারে রান্না করছিলাম, যেহেতু মেহেরের বাবা আর কি সবার জন্য, আর আমি কিছু ফ্রোজেন করে রাখবো এগুলো। তো ফ্রোজেন যেহেতু করে রাখবো, তো সেক্ষেত্রে আমার একটু বেশি করেই করতে হবে। তো এটা বানাতে আমার ম্যাক্সিমাম দুই থেকে আড়াই ঘন্টা লেগেছিলো, যেহেতু আমি সবসময় বানাই না, তো সেক্ষেত্রে আমার বানাতে একটু সময় লাগে। তো আমি যদি আবার দুপুরের দিকে একটু করে রাখতাম কিছু আইটেম, তো তাহলে হয়তো আমার একটু তাড়াতাড়ি হতো। তো আমি সব কিছু যেহেতু একসাথে নিয়ে বসেছি, তো সেদিন নাস্তা খেতে খেতে সাড়ে আটটা বেজে গিয়েছে। তো প্রায় আমার আড়াই ঘন্টার মতো লেগেছে। সবগুলো একসাথে শেষ করে তারপর আমি ভেজে দিয়েছিলাম। তো কিছুটা যেহেতু ফ্রোজেন করবো তা সেক্ষেত্রে তো বেশিই লাগে। তাই আমি যে কিছুটা একটু আলু অ্যাড করে নিয়েছি, শুধু মাংস দিলে দেখা যায় একদম অল্প একটু হয়ে যাবে। তো আলুটা দেওয়াতে খারাপ লাগে না, মাশাআল্লাহ ভালোই হয়েছিল। তো এটার মধ্যে মাংসটা যেহেতু তাড়াতাড়ি হয়ে যায়, সেক্ষেত্রে আমি ভিনেগার ইউজ করব। ভিনেগার ইউজ করলে গরু মাংসতে খুব তাড়াতাড়ি গলে যায়। আর হ্যাঁ, আমার আমি একা একা যেহেতু ভিডিওগুলো ক্লিপ করি, তো সেক্ষেত্রে যদি কখনো কোনো ভুল হয়ে থাকে তোমরা এটা ক্ষমার দৃষ্টিতে দেখবে। তো এটা হচ্ছে আমার প্রফেশনাল কিছু না, এটা আমার ছোট ছোট কিছু মোমেন্টস তোমাদের সাথে শেয়ার করি। তো সবসময় তো আর সব কিছু শেয়ার করা সম্ভব হয় না, যতটুকু সম্ভব হয় ততটুকুই করি। তো যে আমি ঘরে এসে আবার দেখছি আকাশটা কি মেঘাচ্ছন্ন হয়ে আছে, মনে হচ্ছে যে বৃষ্টি পড়বে। আসলে তেমন কিছুই ছিল না, আমি ভাবছিলাম যে বৃষ্টি হয়তো পড়বে। তো আবার এসে আমি এখন আটাটাকে গুলে নেব পানি দিয়ে, যেহেতু নর্মাল পানি লাগবে, একটু লবণ আর একটু পানি দিয়ে আমি বাটারটা তৈরি করব। তো এটার জন্য আমি হচ্ছে কত দুই কাপ ময়দা হবে না, তিন কাপের মতো ময়দা হবে। আসলে অনেক দিন আগে, এক মাস হয়ে গেছে, তো এটা আর কি বানিয়েছি। এরপরেও আমি আরেকবার বানিয়েছিলাম, তখন আর ভিডিও মেক করি নাই। তো ফার্স্ট টাইম যখন বানা বানিয়েছি তখনই তোমার ভিডিওগুলো ক্লিপ করে রেখেছিলাম। একা একা করাতে কোনো কিছু সম্ভব হয়ে ওঠে না ভালোভাবে করার, কিছু না কিছু একটা মিস্টেক হবে। তো আমি এটাকে একটু বেশি পানি দিয়ে দিয়েছিলাম, পরে আবার কিছুটা ময়দা অ্যাড করে এটার সাথে এটাকে ইয়ে করেছি। তারপর আমি চুলে একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি সুন্দর মতো এগুলো রোলের যে শিটগুলো থাকে সেগুলো আমি এখন তৈরি করে নিব। এর মাধ্যমে এর মধ্যে যে আমার কতগুলো ভুল হয়েছে, আমি তো কখনো দেখা গিয়েছে যে আমি খালি প্রায় ফ্রাই প্যানে হাত দিয়ে দিয়েছি এটা বানাতে গিয়ে, আবার তেলের জায়গায় দেখা যায় আমি হাত দিয়ে দিয়েছি, মানে কি একটা অবস্থা। যদি রান্নার কাজে ভিডিও করতে হয় তাহলে একজন হেল্পের দরকার হয়। তো আমি যেহেতু একা একাই করি সেক্ষেত্রে অনেক ভুলই আমার হয়। তো এক হাত দিয়ে ভিডিও ধরি আর এক হাত দিয়ে করি, এটা আমার ভালো লাগে তার জন্য করি। এখন অনেকেই বলতে পারে যে তাহলে এত কষ্ট করে আপনার করার কি দরকার? আমার কাছে ভালো লাগে ভাই, আমি করি। এখন তোমার যদি ভালো না লাগে তুমি দেখো না, এত মানে এত মন্তব্য কিছুই নেই। তো এই যে আমি শিটগুলো সুন্দর করে তৈরি করে নিচ্ছি। আর এই শিটগুলো ফ্রাই প্যানটা যেহেতু বড়, তো সেক্ষেত্রে আমি অল্প অল্প করেই করেছি। তো এই তো আমার শিটগুলো একদম মিডিয়াম সাইজের হয়েছে। এত বড় ফ্রাই প্যানে এত বড় শিট করলে দেখা যায় অনেক বড় হয়ে যায় রোলগুলো। রোলগুলো আমি মিডিয়াম সাইজে রাখার চেষ্টা করছিলাম। তো এই যে দেখো আমার শিটগুলো কত সুন্দর, এইগুলো লেগে যাবে না যেহেতু আমি হালকা তেল ইউজ করেছি। তো তারপরে একে একে আমি খুব সম্ভব পনেরোটা শিট তৈরি করেছিলাম তিন কাপ আটা দিয়ে। আটা না কি যেন ময়দা এরকম কিছু একটা হবে, মনে আসছে না। তো আমি শিটগুলো সব একসাথে ভাঁজ করে নিয়ে নিয়েছি। তো তারপর হচ্ছে আমি কিছু টোস্ট বিস্কুট গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আঠাটা আঠার জন্য আমি আটাটাকে একটু কম পানি দিয়ে বেশি করে লিকুইডভাবে নিয়েছি, করে নিয়েছি, যাতে এটাকে আমার করতে শেপ করতে সুন্দর হয়। আঠালো টাপ থাকলে আর কি এটা ভাঁজ করতে খুব সুন্দর হয়। আর এই রোলটা কিন্তু আমি অনেক দিন পরে ট্রাই করছি, না হলে তো চার পাঁচ বছর পর, চার পাঁচ বছর আগে আমার বড় বোন যখন ছিল তখন ওর থেকে আমি এটা শিখেছিলাম। তারপর আমি ইউটিউব, আমার একটা সমস্যা কি, আমি যে কোনো ভিডিও ফুল দেখি না, হাফ দেখেই আমার মানে হয়ে যায়, এরকম একটা অবস্থা। তো আমি কিছুটা অল্প একটু ভিডিও দেখেছিলাম, দুই থেকে তিন মিনিট মানে ভিডিও দেখেছিলাম। তারপরে আমি বুঝলাম যে এভাবে এভাবে করলেই হয়ে যাবে। তো এই তো দেখো আমারটা কত সুন্দর মাশাআল্লাহ, অতটা সুন্দর হয়নি কিন্তু খেতে অনেকটা টেস্ট হয়েছিল। কিন্তু আমার কেন জানি যে স্ন্যাক্স টাইপ খাবারগুলো বানাতে খুব ইচ্ছা হয়। আমি কিন্তু প্রত্যেক মান্থে দেখা যায় মেহেরের জন্য চিকেন নাগেটস, চিকেন বল এগুলো তৈরি করে থাকি, আর সাথে এই খাবারগুলো তৈরি করে রাখি। যেহেতু ওর বাবা একসাথে দুই থেকে তিন কেজি মতো মুরগির মাংস আর কি এনে রাখে মেহেরের জন্য। মেহের তো মুরগি খুব পছন্দ, মেহের অ্যালার্জি প্রবলেম, তো গরু মাংস খেতে পারে না, তো ওর জন্য সবসময় মুরগি আনা হয়। আর এটা আমি যেহেতু গরু দিয়ে করেছিলাম, তারপরে যেটা বানিয়েছি মুরগি দিয়ে বানিয়েছিলাম। তো এই তো আমার এটা ভাজাটা দেখো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে আর মচমচা হয়েছিল, উপরে স্টিকি টাইপগুলো। তো এই তো সেদিন নাস্তা খেতে খেতে তো অলমোস্ট সাড়ে আটটা বেজে গেছে। মেয়ের বাবা ঘরে ছিল বলেই কিছু বলে নাই, তো এমনি যেহেতু বাহিরে চলে যায় প্রতিদিন। তো এই তো এখন আমি মেয়ের বাবার কাছে নিয়ে যাব। মেয়ের ঘুম থেকে উঠেছে, সে এখন এটা খেতে পারবে না, তার নাকি অনেক ঝাল লেগেছে। তো তাকে আমি নাগেটস ভেজে দিয়েছিলাম পরে। তো এই তো আমার যখন অল্প কয়টা ভাজা হয়ে গেছে তখন আমি সাথে সাথে ওর বাবাকে খেতে দিয়ে আসি, যেহেতু এটা গরম গরম খেতেই ভালো লাগে। তো তার বাবা তো মাশাআল্লাহ অনেক খুশি যে এত মজা মজা খাবার। তো এই তো সে এখন টিভি দেখছিল বসে বসে, বাহিরে যাবে, এখানে আশেপাশে যাবে। তো তার মধ্যে আমি এটা নিয়ে চলে আসলাম গরম গরম। আর সে দুইটা খেয়েছিল আমি যতটুকু মনে আছে। তার এগুলো খাবার খুবই পছন্দ। তো আজকের ভিডিও তোমাদের সাথে এই পর্যন্তই। নেক্সট আবার অন্য আরেকটা ব্লগে দেখা হবে নতুন কিছু আইটেম নিয়ে, মানে আমার জন্য নতুন কিছু, সবার জন্য নতুন কিছু না। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্ত।